যারা চাচ্ছিলেন অল্প দামে একটি ভালো মানের লিথিয়াম আয়ন ব্যাটারি কিনবেন, তাদের জন্য আজকের আমাদের এই ভিডিওটা। আজকে আমরা নিয়ে চলে আসলাম ডিজেডিসির 64 ভোল্টের 140 অ্যাম্পিয়ারের একটি লিথিয়াম আয়ন ব্যাটারি, যে ব্যাটারির সাহায্যে আপনার গাড়িটি এক চার্জে 135 থেকে 140 কিলোমিটার পর্যন্ত চলতে পারে। আর এই একটি মাত্র ব্যাটারি দিয়ে কিন্তু আপনার টমটম গাড়ি, ইজি বাইক, বোরাক গাড়ি বা ব্যাটারি চালিত যে কোনো ধরনের গাড়ি কিন্তু একটি মাত্র ব্যাটারি দিয়েই চলবে। আপনি বারবার ব্যাটারি কিনে হয়তো প্রতারিত হচ্ছেন, বাট না, এখন থেকে চলে আসেন লিথিয়াম আয়ন ব্যাটারিতে, আপনাকে আর কেউ প্রতারিত করতে পারবে না। লিথিয়াম আয়ন ব্যাটারি একবার লাগাবেন, 6 থেকে 7 বছর আপনি চালাবেন। ব্যাটারিটিতে কোনো রকম পানি চেঞ্জ করার ঝামেলা নেই, অর্থাৎ অ্যাসিডবিহীন একটি ব্যাটারি, যার কারণে আপনার বারবার পানি পাল্টানো বা অ্যাসিড পাল্টানোর কোনো ঝামেলা নেই। আর সাধারণত দেখা যায় যে বডিতে পানি পড়ে পড়ে বা অ্যাসিড পড়ে পড়ে আপনার গাড়ির বডিটা নষ্ট হয়ে যায়, বাট যেহেতু এই ব্যাটারিতে কোনো পানি নেই, অ্যাসিড নেই, সেই জন্য কিন্তু আপনার বডিটা অনেক দিন ভালো থাকবে, অর্থাৎ ভালোই থাকবে, নষ্টই হবে না। এছাড়া সবচেয়ে বড় সুবিধা হচ্ছে বিদ্যুৎ বিল। সাধারণত দেখা যাচ্ছে যে আপনার লিড অ্যাসিড ব্যাটারিতে বিদ্যুৎ বিল যে পরিমাণ আসে তার থেকে 60 থেকে 70% কম বিদ্যুৎ বিল আসবে এই লিথিয়াম আয়ন ব্যাটারিতে। ব্যাটারিটি আপনি পেয়ে যাবেন জিরাবো, আশুলিয়া, ঢাকাতে। স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এই ব্যাটারিটির দাম পড়বে 1,25,000 টাকা। একটি চার্জার সহকারে ব্যাটারিটির দাম পড়বে 1,25,000 টাকা। এটি একটি 64 ভোল্টের 140 অ্যাম্পিয়ারের একটি লিথিয়াম আয়ন ব্যাটারি, যে ব্যাটারিটিতে আপনি পেয়ে যাচ্ছেন 2 বছরের গ্যারান্টি এবং 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ব্যাটারিটার সাথে থাকছে একটি ডিজিটাল মিটার, যে মিটারের সাহায্যে আপনি দেখতে পারবেন কতটুকু চার্জ আছে, কত অ্যাম্পিয়ার আছে। ব্যাটারিটির দাম পড়বে 1,25,000 টাকা। আমি আবারও বলছি, ব্যাটারিটির দাম পড়বে চার্জার সহকারে 1,25,000 টাকা এবং এক চার্জে এই ব্যাটারিটা 135 থেকে 140 কিলোমিটার পর্যন্ত চলতে পারে। ব্যাটারিটি আপনি পেয়ে যাবেন জিরাবো, আশুলিয়া, ঢাকাতে। স্ক্রিনে দেওয়া নম্বরে আরও বিস্তারিত জানার জন্য আপনি যোগাযোগ করতে পারেন।
হাততালি। এটা হচ্ছে ডিসপ্লে মনিটর।